চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আর নতুন রেসিপিটা হলো
সিম্পল অমলেট রেসিপি.
এখানে নিয়ে নিয়েছি ডিম আর কর্নফ্লাওয়ার কিছুটা পরিমাণ, তোমরা যতটা পরিমাণ নিতে পারো, আরও অনেকগুলো ডিম দিয়েও করতে পারো। আর এখানে নিয়ে নিয়েছি গাজর, ধনেপাতা আর পেঁয়াজ। তো চলো এটা নিয়ে একটা রেসিপি হয়ে যাক, আজকে তোমাদেরকে শেয়ার করব।
তো এখানে আমি ডিম, গাজর, পেঁয়াজ আর ধনেপাতা আর একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে এটা মিক্স করে নেব। তো মিক্স করে নিই, আর মিক্স করা হয়ে গেছে।
ফাইনালি আমাদের চাটু গরম হয়ে গেছে, আর এবার আমি একটু তেলটা দিয়ে দেবো।
এবার আমি চাটুটা বসিয়ে দিয়েছি, চাটু প্রায় গরম হয়ে গেছে, তেলটা ঢেলে দিলাম। আর তেলটা একটু গরম গরম হয়ে যাওয়ার পরে এটা ঢেলে দেবো।
আমি ঢেলে দিয়েছি পুরো মিশ্রণটা যেটা ছিল আমার মানে বানানো। তো এটা আমি এবার উল্টে দিলাম, আর পুরো সাইডটা এরকম হয়ে গেছে। অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। এটা আমি এবার উল্টে দিলাম, আর পুরো সাইডটা এরকম হয়ে গেছে। অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তাহলে আমাদের এটা রেডি হয়ে গেছে। আর এটা ডিম পরোটা আর কি বলে, কর্নফ্লাওয়ার দিয়ে তৈরি করেছি। তো নতুন রেসিপি তোমাদেরকে শেয়ার করছি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো চলো আজকে ছিল এটাই মিনি ব্লগ। এখন আমি এটা ট্রাই করব। ও অসাম, তোমরাও ট্রাই করো, বাড়িতে বানিয়ে খাও, ঘরোয়া রেসিপি।